নির্মমভাবে শহীদ করেছে, আজকে তারা বুক ফুলিয়ে রাজপথে চলছে। আজ বড় আফসোস, আমাদের দেশের আইন প্রশাসন আমাদের আসামিদেরকে বিভিন্নভাবে, যারা আসামি হয়েছে তাদেরকে বিভিন্নভাবে হয়রান পরেশান করছে এবং তাদেরকে গ্রেপ্তার করছে। কিন্তু আজকে যারা ভিডিও ফুটেছে রইসউদ্দিনকে হত্যা করেছে, তাদের একজন আসামিকেও ধরা হয় নাই। এতে প্রমাণিত হয়ে গেল আহলে সুন্নাত ওয়াল জামাতের সাথে বর্তমান সরকার বৈষম্যতা প্রকাশ করছে। আমরা আজকে মনে করবেন না যে আমরা সংখ্যায় ছোট, না, সারা বাংলাদেশ, বৃহত্তম বাংলাদেশে অবশ্যই চোদ্দ আনা সুন্নি মুসলমান। আমাদের মাত্র সামান্য কিছু লোক আজকে রাজপথে আসছে। আমরা রাজপথে কাউকে কষ্ট দেওয়ার ব্যক্তি নই। আমাদের অতীত খোঁজেন, আমাদের আকাবেরকে যারা শহীদ করেছে অতীতে, আমরা কোনো বোমা ফাটাই নাই, সন্ত্রাসী করি নাই, ন্যায্য বিচার চেয়েও আমরা ন্যায্য বিচার পাই নাই। আজকে আমরা অবশ্যই এই রাজপথে নামতাম না। লক্ষ লক্ষ মানুষ কষ্ট পাচ্ছে সেটা আমরা বুঝি, কিন্তু আমাদেরকে যারা রাজপথে নামাইছেন, রাজপথেই অবশ্যই রইসউদ্দিন হত্যার বিচার হবেই হবে, এর মধ্যে সন্দেহ নাই। গোটা আহলে সুন্নাত ওয়াল জামাত জেগেছে, বিভিন্ন দরবার শরীফ জেগেছে। আপনারা সোচ্চার থাকুন। আজকে যারা প্রশাসনের দায়িত্বে আছেন, আমি সবিনয় অনুরোধ করব, আপনারা অনতিবিলম্বে আমাদের ভাইদের মনের কথাগুলো আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে জানান। আগামী চব্বিশ ঘন্টার ভিতরে যদি রইসউদ্দিন হত্যার আসামিদেরকে গ্রেপ্তার না করা হয়, তার সুবিচারের বন্দোবস্ত না করা হয়, সারা বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের সদস্যগণ অচল করে দিবে। সংগ্রামী ভাইরা, আপনারা যারা কষ্ট করে, মেহনত করে, পরিশ্রম করে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন জায়গা থেকে এখানে আসছেন, আপনাদেরকে ধৈর্য ধারণ করে আমাদের পরবর্তী যারা আমাদের নির্দেশদাতা, তাদের তাদের পরামর্শ অনুযায়ী আমরা আমাদের পরবর্তী সমাবেশ যা ঘোষণা করে এবং যা নির্ধারণ করে তা আমরা মাথায় হাত পেতে নিয়ে অবশ্যই রইসউদ্দিন হত্যা এবং সাথে সাথে যারা অন্য আমাদের ভাই যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে না ছাড়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।